mamata banerjee কখন কি বলেন তার ঠিক নেই। বিভিন্ন সময়, বিভিন্ন দিনে, বিভিন্ন বছরে যখন রেলমন্ত্রী একরকম কথা, যখন বিরোধী নেত্রী তখন একরকম কথা, ইউপিএতে যখন একরকম কথা, এনডিএতে যখন একরকম কথা, এমপি যখন একমাত্র একজনই ছিলেন তখন একরকম কথা পার্লামেন্টে, কংগ্রেস যখন তখন একরকম, বিজেপিতে যখন তখন একরকম। সুতরাং ওনার কথার খুব একটা যে গুরুত্ব কেউ আজকাল দিচ্ছে বলে আমার মনে হয় না। আমরা দিচ্ছি না বা আমি তো দিই না, সেটা দীর্ঘদিন বহুদিনই, কিন্তু ওর কথার কেউ গুরুত্ব দেয় বলে বা ওই ওই চেয়ার আর কি, মানে মুখ্যমন্ত্রী সুলভ তো কথাবার্তা নয়। শুধুমাত্র এসএসসি বা প্রাইমারি নয়, যত নিয়োগ হয়েছে এই চোদ্দ বছরে সেটা নিয়ে যদি তদন্ত করা যায় সবের মধ্যে দুর্নীতি রয়েছে। দুর্নীতি মুক্ত কোনো নিয়োগ নয়।
তারপর যখন মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্টেবিলিটি চাওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন এই শিক্ষা দপ্তর সবটা অটোনোমাস বডি, এর সাথে তিনি তো জানেন না, এটা কি বলবেন?
নিজে বাঁচার জন্য যখনই বিপদে পড়েন, নিজে বাঁচার জন্যে কখনো ওসির ঘাড়ে, কখনো এসপির ঘাড়ে, কখনো ডিজির ঘাড়ে, কখনো সিপির ঘাড়ে, কখনো মন্ত্রীর ঘাড়ে, কখনো এমএলএর ঘাড়ে, কখনো এমপির ঘাড়ে, এটা ওনার বরাবরের স্বভাব, ওর চাপিয়ে দেন। এটা তো ভুললে চলবে না। মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার সময় বলবে আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রে দাঁড়িয়েছি, আর ক্যাবিনেট ডিসিশন। আর এটা তো ঘটনা যে অটোনোমাস ফটোনোমাস কিছু জায়গায় ছিল, কিন্তু এই চোদ্দ বছরে অটোনোমাসের সর্বনাশ করে দিয়েছেন mamata banerjee. কোথাও কিছু অটোনমি রাখেননি। মোহনবাগান ক্লাবে, ইস্টবেঙ্গল ক্লাবের অটোনমি, এসে আইএফএ সিএবির অটোনমি, সেটা যেতে চলেছে বা চলে গেছে, মাঠে কান পাতলে শোনা যায়। তো উনি আবার বলছেন এসএসসির অটোনমি। এসএসসির অটোনমি হলে পরে এই যারা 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 ছিল নিয়োগে এবং তারা যে সমস্ত এখনো জেল খাটছে, এক্স ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে এই তো সুবীরেশ থেকে শুরু করে আরও যারা যারা সমস্ত রয়েছে, তাদের তখন থাকার জেল খাটার কথা ছিল না, এক। আর তিনি যদি মনে করেন যে অন্যায়ভাবে হয়েছে, শিক্ষামন্ত্রী এখনো জেলে রয়েছে, তাহলে পরে উনি কোনো কোনো মিটিংয়ে দাঁড়িয়ে সমস্ত ভারতবর্ষের সেরা সেরা উকিলদের নাম পাঠ করেন, তাহলে তাদের আমাদের অর্থের কোটি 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 টাকা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের উকিলদের পেছনে খরচা করেছেন, তাহলে এগুলো অন্যায় হয়েছে বলে মামলা করেন না কেন? মামলা করেন না কেন সিবিআইয়ের বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে?
তাপসদা, একদম যে সুপ্রিম রায়ে এক লহমায় গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তারা চাকরি হারালেন, অন্যদিকে কিছু শিক্ষক যারা not found to be tainted তাদেরকে বলা হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি তারা তাদের জব কন্টিনিউ করতে পারবেন, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ দিকগুলো চালান একটা বিদ্যালয়ে, তারা চাকরি থেকে বাদ পড়লেন। মুখ্যমন্ত্রী ভাতা ঘোষণা করছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য, ঘোষণা করা যায়?
এগুলো এইগুলো উনি যা যা পারেন না তাই তাই করছেন, করতে চাইছেন। খুবই দুর্ভাগ্যজনক যে যারা যোগ্য, টেন্টেড নয়, পড়াশোনা করে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, আজ তাদের কি অবস্থা। মমতার আমলেতেই বছরের পর বছর সমস্ত শীত গ্রীষ্ম বর্ষায় সমস্ত অবস্থান অনশন, ডাক্তাররা, তারপরে শিক্ষকেরা, তারপরে উকিলদের গিয়ে মানে জজ সাহেবদেরকে গালিগালাজ করা, এজলাসের বাইরে এজলাসের মধ্যে পোস্টার দেওয়া বা উকিলদের আক্রমণ করা, এগুলো কখনো সভ্য সমাজে হয়? সেগুলো সমস্ত তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন উনি। এবং এটা তো হওয়ার কথা ছিল না। দুর্নীতি যদি না হতো, আর যাদের গ্রিভান্স আছে তারাই তো কোর্টে যায়, কোর্টটা তো সেই জন্যেই, আইন, কোর্ট, উকিল, আদালত, বিচারক, এগুলো তো সেই জন্যেই। এবং তাহলে পরে ষোলো বার হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের জাস্টিস চন্দ্রচূড়, পরবর্তীকালে জাস্টিস খান্না, সকলেই তো চেয়েছিলেন যে তোমরা যোগ্য অযোগ্যের তালিকা দাও, যে কোনো একটা দিলেই হয়ে যেত। অযোগ্যের তালিকা দিলেও মিটে যায়, তাহলে যোগ্যটা বেরিয়ে আসে, যোগ্যর তালিকা দিলেও মিটে যায়, অযোগ্যটা বেরিয়ে আসে। কেন দিলেন না? নানান সময় নানাবিধ কথা মুখ্যমন্ত্রী বলছে, শিক্ষামন্ত্রী বলছে, এসএসসি চেয়ারম্যান বলছে, কেন? এই যে সমস্ত বাংলার যৌবনকে নিয়ে, বাংলার ছেলে মেয়েদের নিয়ে, যোগ্য শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলার অধিকার মমতা ব্যানার্জিকে কে দিয়েছে, কারা দিয়েছে?
আমি এ প্রসঙ্গে একটা প্রশ্ন করব একদম digha থেকে, এই এই যে jagannath ধামের উদ্বোধন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, কি বলবেন তাপস দা, কিভাবে দেখছেন?
না, আমি বলতে পারি যে উনি আগে ঠিক করুন ওটাকে কি বলবেন, ওটাকে ধাম বলবেন না সাংস্কৃতিক একটা কেন্দ্র বলবেন না মন্দির বলবেন, সেটা ঠিক করুক। ধাম চার ধাম আছে, উনি হিন্দু ধর্মকে তিনি তো যা খুশি তাই করতে পারেন না, উনি শঙ্করাচার্য নন। আর চারটে ধাম আমাদের রয়েছে, সেটা সকলেই জানে ভারতবর্ষের মানুষ। পুরী ধাম তার মধ্যে একটা, এবং পুরী ধামে এ নিয়ে বিতর্ক হচ্ছে, সেখানকার মানুষজন যা যা বলার বলছে, পণ্ডিতরাও বলছে। দ্বিতীয় কথা হচ্ছে যে সাংস্কৃতিক কেন্দ্র সরকারি টাকায় হতেই পারে, করা যায়, যদিও উনি কেউ কিছু উন্নয়নের টাকা, রাস্তা সারানোর টাকা বললে অন্য টাকা নেই টাকা নেই করে চিৎকার করে ওঠেন, দাবড়ে দেন তাদের, ধমকান, বিভিন্ন ইয়েতে আমরা দেখেছি অনু অনুষ্ঠানের। আর মন্দির, মন্দির তো সরকারের টাকায় করা যায় না, মানুষের করের টাকায় তো মন্দির করা যায় না। উনি করতেই পারেন মন্দির, সেটা উনি যদি ওনার আঁচল পেতে মানুষের কাছে ভিক্ষা চেয়ে, হ্যাঁ, নিজের অর্থে বা ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অর্থে উনি করতেন, ঠিক আছে। বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে আমি যদি একটা বড় কালী মন্দির করি, সেটা তো আর মহাতীর্থ কালীঘাট হবে না, বা সেটা রামকৃষ্ণের ভবতারিণী মন্দির দক্ষিণেশ্বরও হবে না। ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে, mamata banerjee আরেকটা দেবাদিদেব মহাদেবের শিবের একটা বড় মন্দির করতে পারেন, করে তো আর তিনি এটা ঘোষণা করতে পারেন না বা হয়ও না যে ত্রয়োদশ জ্যোতির্লিঙ্গ। এই যা আমি একটা কথা বলি, বহু মানুষই আমি শুনলাম দেখলাম যে তারা গেছে, একটা মানুষ নেই এই আমলাদের মধ্যে, is IPS এর মধ্যে বা তৃণমূল দলে বা দলের বাইরেও যারা এই নায়ক নায়িকা গায়ক গায়িকা বা তথাকথিত আতেল বা ইন্টেলেকচুয়াল, যেগুলো হয় না বলতে বলার মতন একটা সৎ সাহস নেই, যেগুলো করা যায় না, এই সৎ সাহসটা নেই, তারাও তাদের বিবেকে বিবেককে একদিন ক্ষমা করতে পারবেন না, হয়তো পারছেনও না।
একদম। তাপস দা, কোথাও গিয়ে ছাব্বিশের নির্বাচনের আগে bjp র জয় শ্রীরামের পাল্টা কি এবার তৃণমূলের জয় jagannath, রাম মন্দিরের পাল্টা কি দীঘার jagannath মন্দির?
অযোধ্যার রাম মন্দির, রাম মন্দির তো বহু জায়গাতেই রয়েছে, কিন্তু অযোধ্যার রাম মন্দির সেটা তো অন্য জায়গা হয় না। আর পুরী ধাম jagannath দেব এ বলতে আমরা উড়িষ্যার পুরীতেই মানুষ যায়, মানুষ সেখানেই যাবে। digha র মন্দিরে কারোর ইচ্ছে digha বেড়াতে গিয়ে যেতেই পারে, দেখতেই পারে যে কেমন হয়েছে দেখি। কিন্তু ঈশ্বরের জায়গা, তার গরিমা, তার ঐতিহ্য, তার যে সমস্ত মানুষকে আকর্ষণ করার যে শক্তি ক্ষমতা, তার যে ব্যাপ্তি, তার যে দ্যুতি, সেইগুলো এক একটা জায়গার ওপরে, দেবতার বা দেব দেবীদের জায়গার উপরেই সেটা কিন্তু নির্ভর করে। আরেকটা বিশ্বনাথ ধাম, মানে আমি যদি আরেকটা কাশী বিশ্বনাথের মন্দির করি, সেটা কিন্তু বেনারসের বিশ্বনাথ ধামের বিকল্প হয় না। যেমন পুরী ধামের বিকল্প কখনোই কখনোই digha র ওই সাংস্কৃতিক কেন্দ্র হোক বা ওই মন্দির, যেটা কি বলছে আমি জানি না, পরিষ্কার নয় সেটা, সেটা হতে পারে না বা হয় না। মন্দির হতে পারে, আরও মন্দির উনি করলে করতে পারেন, কিন্তু সরকারি খরচে করা যায় না। নিজে উদ্যোগ নিয়ে করুন না কিছু মন্দির, করতেই পারেন। ওনার তো স্কাই ওয়াক নিয়ে কেউ কিছু বলেনি, দক্ষিণেশ্বরের বা কালীঘাটেরও তো নবকলেবরে বা যে সমস্ত হচ্ছে টচ্ছে নিয়ে তো কেউ কিছু বলেনি বা বলছে না।
তাপস, একটা প্রশ্ন করব, আমি হিন্দু, এবারে গামছা গলায় jagannath ধামে Kunal ghosh তিনি বলছেন এবং বলছেন bjp র কিছু নেতা একদম জ্বলে পুড়ে গেল, dilip ghosh এর পাশে দাঁড়াচ্ছেন Kunal ghosh, কি বলবেন?
কুণাল কখন কার পাশে দাঁড়ায়, কুণালের পাশেও কখন কে দাঁড়ায়, কখন কে দাঁড়ায় না, হুম, সেটাও আমি বুঝে পাই না। তো সব ব্যাপারে কুণাল কথাবার্তা না বললেই পারে, কম বললেই পারে। তার কারণ হলো যে আরো তো বলার লোক রয়েছে তৃণমূলে। তো সুতরাং কুণালেরও তো জীবন থেকে তিন সাড়ে তিনটা বছর, একটা মানব জীবনের তিন থেকে তিন সাড়ে তিনটা বছর এই mamata banerjee, এই তার পুলিশ কেড়ে নিল। কত যন্ত্রণা, কত দুঃখ, কত কষ্ট ও পেয়েছে, ওকে পাইয়েছে। এবং তখন যে ওর যন্ত্রণা থেকে যে সমস্ত কথা বেরিয়ে এসেছে সেগুলো কারুর অজানা নয়।
তাপস দা, digha র একদম jagannath মন্দিরের উদ্বোধনে গিয়ে প্রবল বিতর্কের মধ্যে পড়েছেন bjp নেতা dilip ghosh এবং বলছেন তৃণমূল থেকে উঠে আসা কিছু তৃণমূলের উচ্ছিষ্ট ভোগীদের থেকে আমাকে শুনতে হবে না আমি কত বড় bjp নেতা, আমি পাঁচ একদম রাজনীতি ছেড়ে দিলেও দল ছাড়বো না।
আমি এ নিয়ে কিছু বল কোনো প্রতিক্রিয়া দেবো না, এ নিয়ে আমি কোনো কথা বলছি না, এ নিয়ে আমি কোনো কথা বলবো না।
একদমই একদমই। আমি এবার যে আপনাকে প্রশ্ন করব সেটা হচ্ছে একদম ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায় হয়েছে, সেই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এমার্জেন্সির জন্য সবসময় বিকল্প ব্যবস্থা রাখা উচিত, এমার্জেন্সিতে যারা বিকল্প রাখে না তাদের কি ক্ষমা করা উচিত? কোথাও কোথাও আমি ভীষণ টাফ, এ ব্যাপারে আমি কিন্তু রাফ অ্যান্ড টাফ। কি বলবো
এই টাপ টাপ রাপ এই একই কথা যখনই কোনো ঘটনা ঘটে ওনার মুখ থেকে শোনা যায়। কিসের টাপ আর কিসের টাপ? এই ঘটনা কতবার ঘটলো? আমরি থেকে শুরু হোক না, স্টিফেন কোর্ট থেকে শুরু হোক না, বড়বাজারে তো নিয়ম করে বছরে পাঁচবার, কলকাতা শহরটাকে তো যৌতুকগৃহ করেছে তারই সমস্ত আলালের ঘরে দুলালেরা, তো যৌতুকগৃহ, আর এর পেছনে পুলিশ, এর পেছনে আবগারি, এর পেছনে ফায়ার ব্রিগেড, আর এর পেছনে কলকাতা পুরসভা। খালি এই সমস্ত বড় বড় কথা বলে উনি জিনিসগুলোকে আর গুলিয়ে দিতে চান। মানুষ ওনার এই সমস্ত কথা শুনতে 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 ক্লান্ত হয়ে গেছে।
তাপস, আপনারা যখন এই কথা বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন digha য় থাকাকালীন সারা রাত তিনি পরিস্থিতির ওপর নজর রেখেছিলেন, দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতা পুলিশের সঙ্গে অবিরাম যোগাযোগ রাখেন।
ওই যেমন তিনি সারা রাত ওই অভয়া কাণ্ডের পরে আর্জি করে, যেমন সারা রাত তিলোত্তমার ওই সময়তে উনি সারা রাত যেমন যোগাযোগ রেখেছিলেন, তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? ওই রকম ঘিঞ্জি জায়গায় ওই রকম দুটো ফ্লোর এক্সট্রা, কোনো নিয়ম মানা হয়নি। তৃণমূলের আমলে অনিয়মটাই নিয়ম, দুর্নীতিটাই নীতি এবং বেআইনিটাই আইন। সেখানে না আবগারির কোনো নিয়ম। আরে ডিজি ফায়ার ব্রিগেড বলছে যে দু হাজার বাইশের পর থেকে ডিউ, তারপরে মমতা ব্যানার্জির এই সমস্ত কথা মানায়
একদম শেষ কয়েকটা প্রশ্ন তাপসদা, জয় jagannath জয় বাংলা, মা মাটি মানুষকে উৎসর্গ করলাম বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
না? জয় jagannath তো আমরাও বলি জয় jagannath, ঠিক আছে, আমরা জয় jagannath বলি, জয় মা দুর্গা বলি, জয় কালী বলি, জয় রামচন্দ্র, জয় শ্রীরাম বলি, সবই ঠিক আছে। কিন্তু জয় বাংলাটা, জয় বাংলাটা এটা বাংলাদেশের মূলত আন্দোলনের সময় মুজিবুর রহমান বা আওয়ামী লীগের দেওয়া স্লোগান বলেই আমরা সকলেই জানি।
বিশ্বও জানে, আমরা কেন বিশ্বও জানে।
তাপস একটু করে প্রসাদ এবং jagannath দেবের ছবি রাজ্যের সকলের বাড়ি পৌঁছে যাবে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়,
সে ওনার যা ইচ্ছা হয় উনি করুন, তাতে কিছু যায় আসে না, মানুষ সেটা নিয়েও খুব একটা ভাবিত না। তবে উনি এখনো পর্যন্ত মুথাবাড়িতে যাননি, উনি এখনো পর্যন্ত মালদা মুর্শিদাবাদের মোথাবাড়ি এবং শামশেরগঞ্জে যাননি, ধুলিয়ানে যাননি। সেখানকার মানুষজন ঘর ছাড়া, সেখানে হিন্দুদেরকে জবাই করা হয়েছে, কুরবানি দেওয়া হয়েছে এবং সেগুলোর উস্কানি প্ররোচনা সমস্ত তৃণমূলের এমএলএ, মন্ত্রী, পদাধিকারীরা দিয়েছেন।
আমি
তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তিনি নেননি। মানুষ চায় বাংলাতে শান্তিতে থাকতে, বেঁচে থাকতে। এবং এখানে কলকাতার বুকে বা বাংলার বুকে যে জেহাদিদের আনাগোনা, জঙ্গিদের যে আনাগোনা, যে রোহিঙ্গাদের বসবাস এবং বাংলাদেশিদের বসবাস, এদের মুক্ত করুন, সেটা সবচেয়ে বড় কাজ হবে jagannath দেবের ছবি আর প্রসাদ পাঠানোর মতন।
তাপস আমার শেষ যে কয়েকটা প্রশ্ন, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে মুর্শিদাবাদ যাচ্ছেন, একাধিক কর্মসূচি নিয়ে যাবেন, কি বলবেন?
যান, যেতেই পারেন উনি, যে ওখানে আটকায় ওনাকে কে, যাননি কেন এতদিন? যেতেই পারেন, যান, ঘুরে আসুন, মানুষের দুঃখ দুঃখ দুর্দশাটা দেখে আসুন, কিভাবে সমস্ত হিন্দুদের বেছে বেছে দাগিয়ে দাগিয়ে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, হিন্দুদেরকে আহত করা হয়েছে, হিন্দুদের দোকান বাড়ি ঘরদোর লুটতরাজ করা হয়েছে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
সমাজের একটা স্তরের মানুষ প্রশ্ন তুলছেন, যেভাবে jagannath ধামে সর্বধর্মের সর্বসমন্বয়ের লোকের জন্য খুলে দেওয়া হলো, আরেকটা মদিনা কি মুখ্যমন্ত্রী বা মক্কা শরীফ তৈরি করে উঠতে পারবেন যেটা সর্বধর্মের জন্য খুলে দিতে পারবেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী রয়েছে, ডাকছে বলে যেতে হচ্ছে। উনি কখন কি বলেন তার ঠিক আছে? উনিই তো মৃত্যুকুম্ভ বলেন, উনিই তো ঈদের রেড রোডে দাঁড়িয়ে গান্ধা ধর্ম তো উনিই বলেছেন। উনি তো কিছুদিন আগে বলেছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের কে উদ্দেশ্য করে যে ওরা আমায় ভোট দেয়, ওরা দুধেলো গাই, ওদের লাথি খেতে হবে। ওদের লাথি mamata banerjee খাক, ওদের লাথি বাংলার মানুষ খাবে কেন? আমরা খাবো কেন? আর বিধানসভায় রেকর্ডেড স্পিচ, শুভেন্দুর দিকে তাকিয়ে এবং অন্যান্য bjp এমএলএ দিকে তাকিয়ে তিনি বলেছিলেন যে ওই সম্প্রদায় যদি আন্দোলনে নামে সামলাতে পারবেন তো? তো এটা তো একেবারে সরাসরি একটা মানে প্রভোকেশন, প্ররোচনা, এবং সেটা ওই চেয়ার থেকে বিধানসভায়। তো কি মেসেজ যায়, কি বার্তা যায় প্রশাসন পুলিশের কাছে?
একদমই। তারপর আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। মুখ্য এই অগ্নিকাণ্ডের প্রশ্ন এলো, পার্ক স্ট্রিটে যে অগ্নিকাণ্ড সংঘটিত হলো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকশনের পরেই ব্যবস্থা প্রশাসনের পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে বন্ধ ছটি রেস্তোরাঁ একদম বৃহস্পতিবার দুপুরে ওই রেস্তোরাঁয় তালা লাগিয়ে দেওয়া হয়। যদিও রেস্তোরাঁ কর্তৃপক্ষের দাবি ওই রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের কোনো সম্ভাবনা নেই, কারণ ফায়ার অ্যালার্মের সুব্যবস্থা রয়েছে, সুবন্দোবস্ত রয়েছে। কি বলবেন?
ওই একই লোক দেখানোর জন্য এখন কিছু বাড়তি কাজ, কিছু জোর জবরদস্তি, এই সমস্ত কিছু করে একবার দেখানোর একটা চেষ্টা করবে। এই ধমকাবে ফায়ার ব্রিগেডকে, এই ধমকাবে পুরসভাকে, এই ধমকাবে আবগারিকে, কেএমসিকে, এই সমস্ত হবে। উনি তো উনি কোনো মিটিং ডেকেছেন, সেটা ছোট হোক বড় হোক মাঝারি হোক, সেটা হরিশ চ্যাটার্জিতে হোক, সেটা নবান্নে হোক, আর সেটা ইনডোরে হোক, মানে উনি কয়েকজনকে ধমকাবেন।
তারপর স্যার একদম শেষে আবার যে প্রশ্ন করবো, বৃহস্পতিবার একদম ম্যাগমা হাউসের সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে আগুন লাগলে দমকল কি করবে, ধোঁয়া সামাল দেওয়াই তো মুশকিল, এত সিলিন্ডার বিস্ফোরণ হলে তো পঞ্চাশ হাজার লোক মরে যাবে এখানে, মেয়র, কলকাতা পুলিশ কমিশনার, দমকল এখানে বসবে, ওদের ডাকবে, এমার্জেন্সি মিটিং করবে, আমি যেটা বলেছি সেটাই হবে, রেস্তোরাঁর ছাদ বন্ধ করা হবে না। কি বলবেন?
রেস্তোরাঁ
ছাদ বন্ধ করা যাবে না।
সমস্ত কিছু হয়ে যাওয়ার পর উনি একবার এইটা দেখুন না, সারা কলকাতা শহরে ইল্লিগ্যাল কনস্ট্রাকশন এবং কত বাংলাতে, কলকাতা নয় বাংলাতে কত ফ্লোর ইল্লিগ্যাল, একটা দুটো তো আছেই, তারও বেশি। এবং এই যে সমস্ত বার, ডান্স বার এসব চলছে, হুক্কা বার, এই সমস্ত তো পুলিশ অ্যালাউ করে বলে, এবং পুলিশ কী কারণে অ্যালাউ করে সেটা তো আর কারোর জানতে বাকি থাকে না। বরাবর কিন্তু পুলিশের এই ব্যাপারটা বরাবরই ছিল না তা নয়, বরাবরই ছিল, কিন্তু এই তৃণমূলের আমলে একেবারে সেটা একেবারে যাকে বলা যায় যে একেবারে মানে চরমে গিয়ে পৌঁছেছে, চরমে।
তারপর আমার শেষ ছোট্ট একটা প্রশ্ন আপনার কাছে, আহ পুলিশ এবং দমকল কর্মীদের সবসময় সারপ্রাইজ ভিজিটের জন্য মুখ্যমন্ত্রী বলছেন যে এই ধরনের ঘটনাগুলিতে স্থানীয় কোনো
ও এইরকম ঘটনা ঘটলেও বারবার তো বলছি আমি এক কথা, এরকম ঘটনা ঘটলেও ভালো ভালো কথা কথা বলে, ভালো ভালো কথা বলে, কিন্তু সেগুলোর আর পরবর্তীকালে সেগুলো ফলো আপও করে না, হয়ও না। আর যে যেমন ওনার কথা কোনো গুরুত্বই দেয় না, ওনার কথা কেউ গুরুত্বই দেয় না, না দলে দেয় না সরকারে দেয়।
একদম। তারপর অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।